লা নিনার জেরে চলতি মরশুমে জাঁকিয়ে শীত পড়ার আশায় কার্যত অথই জল পড়েছে। পৌষ মাস গড়ালেও এখনও কনকনে ঠান্ডা অধরাই। সরাসরি হালিশহর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নেব শীত বছর শেষে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে।
দেখো, লা নিনার জেরে চলতি মৌসুমে জাঁকিয়ে শীত পড়ার আশা কার্যত জলেই পড়েছে, অথই জলে পড়েছে। কারণ পৌষ মাস গড়ালেও এখনও পর্যন্ত কনকনে ঠান্ডা অধরা। ডিসেম্বরের শুরুতে আশার আলো জাগিয়েছিল প্রত্যেক শীত প্রেমীর কাছে, তবে প্রত্যাশামাফিক পারফর্ম করতে পারেনি শীত। এবারের বড়দিনের ঠান্ডায় কামব্যাক হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে অনেক শীতপ্রেমীর মনে। তবে রাজ্যবাসীর কাছ আশায় জল ঢেলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী চার দিন তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না, তবে ফের নামবে পারদ বর্ষবরণের আগে, অর্থাৎ বর্ষবরণের আগে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে বলে মনে করা হচ্ছে। এবং শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাংশ জেলায় কুয়াশার দাপট কিন্তু প্রবল। তবে ধীরে ধীরে যত সময় এগোচ্ছে তত সময় যেন আকাশ পরিবর্তন হচ্ছে এবং কুয়াশা সরে যাচ্ছে, কিন্তু রোদের দেখা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা গোটা দক্ষিণবঙ্গে কোথাও কোথাও ছাব্বিশ থেকে আঠেরো, কোথাও কোথাও ছাব্বিশ থেকে সতেরো, অথবা কোথাও কোথাও ছাব্বিশ থেকে পনেরো চোদ্দোর ঘরে আস ঘোরাফেরা করছে। কলকাতা সহ পাশাপাশি পাশাপাশি উইকেন্ডে উইকেন্ড জুড়ে কুয়াশার দাপট দেখা যাবে জেলায় জেলায়, অর্থাৎ দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে সকালের দিকে। তবে মূলত এই কুয়াশা যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই তিন জেলায় মূলত হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। বলা হয়েছে তিন জেলায় দৃশ্যমানতা আগামী দু থেকে তিন দিন পঞ্চাশ ডিগ্রিতে নেমে যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের মতে উইকেন্ডে উত্তরবঙ্গেও কুয়াশা দেখে দেখা যাবে। দুই দিনাজপুর, মালদায় দৃশ্যমানতা নেমে যাবে পঞ্চাশ মিটার, সেখানেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের শীতলতম স্থান ছিল শ্রীনিকেতন বীরভূমের, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো পয়েন্ট ছয় ডিগ্রি। এবং উত্তরবঙ্গের সমতলের মধ্যে শীতলতম স্থান ছিল আলিপুরদুয়ার, সেখানে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল চার ডিগ্রি। এবং দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে সর্বনিম্ন শীতলতম স্থান ছিল চার ডিগ্রি সেলসিয়াস দার্জিলিং। তবে শুক্রবার কলকাতায় তাপমাত্রা স্বাভাবিক ছিল, প্রায় ছাব্বিশ ডিগ্রির ঘরে কাছাকাছি সেখানে ঘোরাফেরা করেছে, আর স্বাভাবিকের থেকে প্রায় zero point zero one degree কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো পয়েন্ট ছ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় দেড় degree one point five degree বেশি। তবে আশা করা যায় যে বর্ষবরণের আগে হয়তো বাংলায় বঙ্গবাসী শীতের সেই স্পেলটাকে আবার উপভোগ করতে চলেছে।
অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সব মিলিয়ে বড়দিনে জাঁকিয়ে শীত নয়, তবে কুয়াশা আর হালকা ঠান্ডের আমেজ থাকছেই। শীতের প্রকৃত কামব্যাকের জন্য এখন তাকিয়ে থাকতে হবে বর্ষবরণের দিকে। আবহাওয়ার প্রতিটি আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সঙ্গেই।